আমাদের এই মুসলিম দেশে সন্ত্রাসী হিন্দুত্ববাদীরা কি করে ওদের এত সাহস হয়?
আমাদের এই মুসলিম দেশে সন্ত্রাসী হিন্দুত্ববাদীরা কি করে ওদের সাহস হয়, কি করে ওদের এত সাহস হয়?
কি করে ওদের এত বড় সাহস হয়? কারণ এই সাহস আমাদের প্রশাসনের ভাইরা দিয়েছে।
কারণ এই সাহস আমাদের প্রশাসনের ভাইরা দিয়েছে, ওরাও তাদের সাথে তাল মিলাইয়া মিষ্টি খাওয়ার জন্য পক্ষ নিয়েছে।
ওরাও তাদের সাথে তাল মিলাইয়া মিষ্টি খাওয়ার জন্য পক্ষ নিয়েছে। পরিষ্কারভাবে ঘোষণা করতেছি,
পরিষ্কারভাবে ঘোষণা করতেছি,
তোমরা যদি মুসলমানের পক্ষে থাকো তোমাদের সাথেও মুসলমানেরা আছে, আর যদি তোমরা পক্ষে যাও, তোমরা যদি ইহুদিদের পক্ষে যাও, তোমাদের সবাইকে শায়েস্তা করিয়া মুসলমানের আদর্শ দিনদার মানুষ, দিনদার প্রশাসনের মানুষ নিয়োগ করব, সেই ক্ষমতা আমাদের আছে, ঠিক কিনা?
তোমরা যদি মুসলমানের পক্ষে থাকো তোমাদের সাথেও মুসলমানেরা আছে, আর যদি তোমরা পক্ষে যাও, তোমরা যদি ইহুদিদের পক্ষে যাও, তোমাদের সবাইকে শায়েস্তা করিয়া মুসলমানের আদর্শ দিনদার মানুষ, দিনদার প্রশাসনের মানুষ নিয়োগ করব, সেই ক্ষমতা আমাদের আছে, ঠিক কিনা?
আমাদের যুবকরা দেখায় দিয়েছে
আমাদের যুবকরা দেখায় দিয়েছে
কি করে একটা বিশ্বকে বদলায়া দিতে পারে।
কি করে একটা বিশ্বকে বদলায় দিতে পারে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
যেই দেশের মানুষ কল্পনা করতে পারে নাই, রাত্রেবেলা যদি স্বপ্ন দেখেছে স্বৈরাচার আগামী কাল বোধহয় বিদায় হয়ে গেছে, সকালবেলা দাঁড়ায় দেখছে হাতের মধ্যে হ্যান্ডকাপ।
যেই দেশের মানুষ কল্পনা করতে পারে নাই, রাত্রেবেলা যদি স্বপ্ন দেখেছে স্বৈরাচার আগামী কাল বোধ হয় বিদায় হয়ে গেছে, সকালবেলা দাঁড়ায় দেখছে হাতের মধ্যে হ্যান্ডকাপ।
কথা কন না কেন? রাত্রে দেখছে স্বপ্নে মনে হয় স্বৈরাচার নাই, সকালবেলায় হ্যান্ডকাপ।
রাত্রে দেখছে স্বপ্নে মনে হয় স্বৈরাচার নাই, সকালবেলায় হ্যান্ডকাপ।
সেই স্বৈরাচারকে বিদায় করেছে আমার যুব সমাজ।
সেই স্বৈরাচারকে বিদায় করেছে আমার যুব সমাজ।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না বেঠিক?
এই যুবকরাই করেছে।
যুবকরাই করেছে।
যুবকরা আজকে যদি জাগ্রত হয়, ওরা যদি মদ আর ইয়াবা ফেন্সিডিল বাদ দিয়ে যদি ওরা ইসলামের পক্ষে আগাইতে পারে, আল্লাহর কসম এদেশ আবার ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেবেন।
যুবকরা আজকে জাগ্রত হয়, ওরা যদি আর ইয়াবা ফেন্সিডিল বাদ দিয়ে যদি ওরা ইসলামের পক্ষে আগাইতে পারে, আল্লাহর কসম এদেশ আবার ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেবে।
আর যদি সেটা না হয় তাহলে অপেক্ষায় থাকেন, এদেশকে হিন্দুরা দখল করার জন্য সমস্ত প্রস্তুতি নিয়েছে, খ্রিস্টানেরা দখল করার জন্য ওদিক দিয়া পাহাড়ি অঞ্চলে প্রস্তুতি নিয়ে রেখেছে, ঠিক কিনা বলেন?
আর যদি সেটা না হয় তাহলে অপেক্ষায় থাকেন, এদেশকে হিন্দুরা দখল করার জন্য সমস্ত প্রস্তুতি নিয়েছে, খ্রিস্টানেরা দখল করার জন্য ওদিক দিয়া পাহাড়ি অঞ্চলে প্রস্তুতি নিয়ে রেখেছে, ঠিক কিনা বলেন?
আমরা ঘুমায় আছি, ওরা ঘুমায় নাই।
আমরা ঘুমায় আছি, ওরা ঘুমায় নাই।
মুসলমানদের রক্তের দাম নাই।
মুসলমানদের রক্তের দাম নাই।
আলিফ হত্যা হয়ে গেল, সেই হত্যার বিচার কোথায়?
আলিফ হত্যা হয়ে গেল, সেই হত্যার বিচার কোথায়?
সেই হত্যার বিচার কোথায়?
বিচার কোথায়?
কোনো বিচার এই দেশে হয় না।
কোন বিচার এই দেশে হয় না।
এই দেশে মুসলমান নির্যাতিত হয় মুশরিকদের হাতে, সেই বিচার হয় না।
এই দেশে মুসলমান নির্যাতিত হয় মুশরিকদের হাতে, সেই বিচার হয় না।
অথচ চুন থেকে পান, পান থেকে চুন খসলেই হিন্দুদের পক্ষ নেওয়ার জন্য মানুষের অভাব থাকে না, ঠিক কিনা বলে?
অথচ চুন থেকে পান থেকে চুন খসলেই হিন্দুদের পক্ষ নেওয়ার জন্য মানুষের অভাব থাকে না, ঠিক কিনা বলে?
আমরা তাদেরকে নিরাপত্তা দিয়েছি।
আমরা তাদেরকে নিরাপত্তা দিয়েছি।
বহু বছর ধরে এই দেশের মধ্যে হিন্দুত্ববাদ কায়েম করার জন্য এমন কোনো জায়গা নাই যারা সন্ত্রাসবাদ কায়েম করে নাই।
বহু বছর ধরে এই দেশের মধ্যে হিন্দুত্ববাদ কায়েম করার জন্য এমন কোন জায়গা নাই যারা সন্ত্রাসবাদ কায়েম করে নাই।
মসজিদে তারা হামলা করেছে, মুসলমানদের মসজিদে তারা হামলা করেছে, ভাঙচুর করেছে।
মসজিদে তারা হামলা করেছে, মুসলমানদের মসজিদে তারা হামলা করেছে, ভাঙচুর করেছে।
তারা চায় এদেশকে হিন্দুত্ববাদ বানাইতে।
তারা চায় এদেশকে হিন্দুত্ববাদ বানাইতে।
মুসলমান এই দেশে থাকতে তাদের আশা কোনোদিন পূরণ হবে না, ঠিক কিনা জোরে বলে?
মুসলমান এই দেশে থাকতে তাদের আশা কোনোদিন পূরণ হবে না, ঠিক কিনা জোরে বলে?
লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা আশ-শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম ওয়া আনজালাস সাকিনাহ। রহমতের নবী সাহাবীদেরকে একত্রিত করিয়া বলেন, ও সাহাবী, আমার উসমানকে শহীদ করা হয়েছে, আমরা আর দেরি করব না, সবাই বায়াত গ্রহণ করো, উসমানের হত্যার বদলা আমরা নিয়ে নিব। অথচ উসমান হত্যা হয় নাই, এ কথা পরে জানা গিয়েছে আসলে উসমান শহীদ হয় নাই, কিন্তু উসমানের শহীদ হওয়ার খবর আল্লাহর নবী জানার পরে আল্লাহর নবী আর দেরি করে নাই, বলে আমার একজন সাহাবী শহীদ হয়ে যাবে, ইহুদিরা মেরে ফেলবে, আর আমরা সাহাবীরা বসে থাকবো সেটা হতে পারে না। অথচ আমাদের মুসলমানকে কত নির্মমভাবে হত্যা করা হয়, কতভাবে মুসলমানকে নির্যাতন করা হয়, কিন্তু আল্লাহর বান্দারা তাকাইয়া দেখ, ওই মুসলমানেরা এতটুকু মনটা কাঁদে না যে আমি একজন মুসলমান, আমার মুসলমান ভাইকে হত্যা করা হবে, নির্যাতন করা হবে, এটা আমি কোনোদিন মুসলমান হয়ে সহ্য করব না। لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا ولتجدن أقربهم مودة للذين آمنوا। আল্লাহ বলে, ও ইমানদারেরা, তোমাদের সবচাইতে বড় শত্রু হলো ইহুদিরা, তোমাদের সবচাইতে বড় শত্রু হলো মুশরিকারা। ইহুদিরা কোনোদিন তোমাদের বন্ধু হতে পারে না।
মুশরিকেরা, হিন্দুরা কোনোদিন তোমাদের বন্ধু না।
মুশরিকেরা, হিন্দুরা কোনদিন তোমাদের বন্ধু না।
লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ।
লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ।
আল্লাহ বলেন, ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু বানাইও না, ওরা তোমাদের বন্ধু না, ওরা একজন আর একজনের বন্ধু।
আল্লাহ বলেন, ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু বানাইও না, ওরা তোমাদের বন্ধু না, ওরা একজন আর একজনের বন্ধু, কিন্তু মুসলমানদের চরম শত্রু ইহুদি, মুশরিক।
কিন্তু মুসলমানদের চরম শত্রু ইহুদি, মুশরিক আর নাসারারা। এ কথা আমরা কেন বুঝি না?
আমরা কেন বুঝি না?
কোরআনে বারবার আল্লাহ বলেছেন, ইহুদিরা আমাদের বন্ধু না, খ্রিস্টানের আমাদের বন্ধু না।
কোরআনে বারবার আল্লাহ বলেছে, না, খ্রিস্টানের আমাদের বন্ধু না।
আপনি চীনরে যতই বন্ধু বানান দেশ পরিচালনার জন্য, হয়তো তাদের সাথে ভ্রাতৃত্ব রাখতে পারেন, তাদের সাথে সম্পর্ক রাখতে পারেন, ইন্ডিয়ার সাথে হয়তো সম্পর্ক রাখতে পারেন, পাশাপাশি রাষ্ট্র।
আপনি চীনকে যতই বন্ধু বানান দেশ পরিচালনার জন্য, হয়তো তাদের সাথে ভ্রাতৃত্ব রাখতে পারেন, তাদের সাথে সম্পর্ক রাখতে পারেন, ইন্ডিয়ার সাথে হয়তো সম্পর্ক রাখতে পারেন, পাশাপাশি তবে একথা মনে রাখতে হবে, এই দেশের কোন হিন্দু আর খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম কোনোদিন এই বাংলার মুসলমানের বন্ধু হতে পারে না।
তবে একথা মনে রাখতে হবে, এই দেশের কোনো হিন্দু আর খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম কোনোদিন এই বাংলার মুসলমানের বন্ধু হতে পারে না। তারা
তারা
বাংলার মুসলমানের বন্ধু বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমানের বন্ধু বহির্বিশ্বের মুসলমান রাষ্ট্র।
বাংলার মুসলমানের বন্ধু বাংলাদেশের মুসলমান, বাংলাদেশের মুসলমানের বন্ধু বহির্বিশ্বের মুসলমান রাষ্ট্র।
আমার দেশে যদি কোনো গণ্ডগোল লাগে, দেখবেন মুসলমান দলগুলোই সবার আগে আগায় আসবে, ঠিক কিনা জোরে বলে?
আমার দেশে যদি কোনো গন্ডগোল লাগে, দেখবেন মুসলমান দলগুলি সবার আগে আগায় আসবে।
মুসলমান দেশগুলো আগায় আসবে।
মুসলমান দেশগুলো আগে আসবে, একের পর এক আগুন লাগায়া দেশে অরাজকতা সৃষ্টি করেন, যতই চেষ্টা করেন আগুন লাগাইয়া এদেশকে ইসলাম থেকে বাধা দেওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলে?
একের পর এক আগুন লাগায়া দেশে অরাজকতা সৃষ্টি করেন, যতই চেষ্টা করেন আগুন লাগাইয়া এদেশকে ইসলাম থেকে বাধা দেওয়া যাবে না, ঠিক কিনা জোরে বলে? আগুন লাগায় দেশকে আগামী নির্বাচনের বাধা দিয়া এই দেশকে একটা ধ্বংসস্তূপে পরিণত করার নীল নকশা যারা আঁকতেছেন, পরিষ্কারভাবে বলতেছি, এই দেশ কোরআনের দেশ, এই দেশ হলো মসজিদের দেশ, এই দেশ হলো শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ।
আগুন লাগায় দেশকে আগামী নির্বাচনের বাধা দিয়া এই দেশকে একটা ধ্বংসস্তূপে পরিণত করার নীল নকশা যারা আঁকতেছেন, পরিষ্কারভাবে বলতেছি, এই দেশ কোরআনের দেশ, এই দেশ হলো মসজিদের দেশ, এই দেশ হলো শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ।
এই দেশের দিকে যারা যারা চোখ দিয়া তাকাইবে সেই চোখগুলো উপড়ে ফেলা হবে।
এই দেশের দিকে যারা চোখ দিয়া তাকাইবে সেই উপড়ে ফেলা হবে।
এই দেশের দিকে চোখ মেলে তাকায়েন না।
এই দেশের দিকে চোখ মেলে তাকায়েন না।
এই দেশের মানুষের কলিজা অনেক বড়, এই দেশের মানুষের কলিজা পুরোটাই হলো ইমান।
এই দেশের মানুষের কলিজা অনেক বড়, এই দেশের মানুষের কলিজা পুরোটাই হলো ইমান।
এই দেশের যুবকেরা তারা 5ই আগস্টে দেখায় দিয়েছে, ঠিক কিনা জোরে বলে?
এই দেশের যুবকেরা তারা 5ই আগস্টে দেখায় দিয়েছে, ঠিক কিনা জোরে বলে?
কোনো অস্ত্র ছিল যুবকদের হাতে?
কোন অস্ত্র ছিল যুবকদের হাতে?
কোনো অস্ত্র ছিল না।
কোনো অস্ত্র ছিল না।
কিন্তু যুবকদের দেশের প্রেম আর দেশের ভালোবাসা এদেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছে, ঠিক কিনা জোরে বলে?
যুবকদের দেশের প্রেম আর দেশের ভালোবাসা এদেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছে, ঠিক কিনা জোরে বলে?
সেই স্বাধীনতাকে যারা নষ্ট করতে চাইবে, সেই স্বাধীনতাকে যারা নষ্ট করতে চাইবে, যারা সহায়তা করবে, কোনোদিন এই দেশে তারা সফল হতে পারবে না।
সেই স্বাধীনতাকে যারা নষ্ট করতে চাইবে, সেই স্বাধীনতাকে যারা নষ্ট করতে চাইবে, যারা সহায়তা করবে, কোনোদিন এই দেশে তারা সফল হতে পারবে না।
কারণ এই দেশকে আল্লাহ কোরআনের জন্য কবুল করে নিয়েছেন, ঠিক কিনা জোরে বলে?
কারণ এই দেশকে আল্লাহ কোরআনের জন্য কবুল করে নিয়েছে, ঠিক কিনা জোরে বলে?
কারণ আমাদের এই দেশ পর্যন্ত আল্লাহর কোরআন আসতে গিয়া কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি বহু চোখের পানি ফালাইছে।
কারণ আমাদের এই দেশ পর্যন্ত আল্লাহর কোরআন আসতে গিয়া কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ফালাইছে।
এদেশের এই মাদ্রাসাগুলো যদি না থাকতো, এদেশের এই কোরআনের প্রতিষ্ঠানগুলো যদি না থাকতো, আল্লাহর কসম এই দেশ অনেক আগেই ধ্বংস হয়ে যেত।
এদেশের এই মাদ্রাসাগুলো যদি না থাকতো, এদেশের এই কোরআনের প্রতিষ্ঠানগুলো যদি না থাকতো, আল্লাহর কসম এই দেশ অনেক আগে ধ্বংস হয়ে যেত।
শুধুমাত্র আল্লাহ কোরআনের তেলাওয়াতের কারণে, গভীর রাতের তাহাজ্জুদের কারণে এই দেশকে হেফাজত করেছেন।
শুধুমাত্র আল্লাহ কোরআনের তেলাওয়াতের কারণে, গভীর রাতের তাহাজ্জুদের কারণে এই দেশকে হেফাজত।
ঠিক কেনা জোরে বলে?
ঠিক কিনা জোরে বলেন?
কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই দারুল উলুম যিনি প্রতিষ্ঠা করেছেন, অনেক বড় একজন আল্লাহওয়ালা, 7 বছর বয়সেই যিনি অলি হয়ে গেছেন।
কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম যিনি প্রতিষ্ঠা করেছেন, অনেক বড় একজন আল্লাহওয়ালা, 7 বছর বয়সে তিনি ওলি হয়ে গেছেন।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই 7 বছর বয়সে তিনি একটি স্বপ্ন দেখেছেন।
কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি 7 বছর বয়সে তিনি একটি স্বপ্ন দেখেছেন।
বাইতুল্লাহর উপরে তিনি দাঁড়িয়ে আছেন, তার 20টা আঙ্গুল দিয়ে ঝর্ণার পানি বের হইতেছে।
বাইতুল্লাহর উপরে তিনি দাঁড়িয়ে আছেন, তার 20টা আঙ্গুল দিয়ে ঝর্ণার পানি বের হইতেছে।
এই স্বপ্ন তিনি রাতের বেলায় দেখছেন।
এই স্বপ্ন তিনি রাতের বেলায় দেখছেন।
সকালবেলায় তার মামা ছিলেন আব্দুস সামি, তিনি একজন বড় আল্লাহওয়ালা বুজুর্গ আলেম ছিলেন।
সকালবেলায় তার মামা ছিলেন আব্দুস সামি, তিনি একজন আল্লাহওয়ালা বুজুর্গ আলেম ছিলেন।
ওনার কাছে এই ঘটনা যখন বর্ণনা করেছেন, ডাক দিয়া বলে, ভাগিনা, আল্লাহ তোমার দ্বারা অনেক বড় খেদমত নিবেন ভবিষ্যতে।
ওনার কাছে এই ঘটনা যখন বর্ণনা করেছেন, ডাক দিয়া বলে, ভাগিনা, আল্লাহ তোমার দ্বারা অনেক বড় খেদমত দিবেন ভবিষ্যতে।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
দারুল উলুম দেওবন্দ যখন প্রতিষ্ঠা হয়ে গেল,
দারুল প্রতিষ্ঠা হয়ে গেল।
সকালবেলায় ছাত্র, বিকালবেলায় ছাত্র, আস্তে আস্তে ছাত্র বাড়তে বাড়তে যখন দারুল উলুম দেওবন্দ হয়ে গেল,
সকালবেলায় ছাত্র, বিকালবেলায় ছাত্র, আস্তে আস্তে ছাত্র বাড়তে বাড়তে যখন দারুল হয়ে গেল,
এমন সময় কাসেম নানুতুবিকে ডাক দিয়া বলে, রে কাসেম, ওই যে 7 বছর বয়সে স্বপ্ন দেখেছো, ওই স্বপ্নের বাস্তবায়ন আল্লাহ তাআলাই দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে আল্লাহ বাস্তবায়ন করেছে।
এমন সময় কাসেম নানুতুবিকে ডাক দিয়া বলে, ওই যে 7 বছর বয়সে স্বপ্ন দেখেছো, ওই স্বপ্নের বাস্তবায়ন আল্লাহ তাআলা দেওবন্দ মাদ্রাসার মাধ্যমে আল্লাহ বাস্তবায়ন করেছে।